উদ্বোধনের পরে আমরা প্রধান অতিথির সাথে কথা বলবো এবং বিশেষ অতিথিদের সাথে কথা বলবো।
তো
উদ্বোধন হয়ে।
ক্যান্টনমেন্ট, নাজিরা বাজার, আরও জানি কাবিলা, সৈয়দপুরের ওইদিকে ওইদিকে যাই যে আমরা মেহমান অতিথি নিয়ে হয়তো এই খেপসাটা খাইতাম।
অন্যান্য জায়গায়।
তা যাক, আমাদের বাগুর বাস স্ট্যান্ডে চান্দিনাতে পড়ছে, আমরা সবাই আসলে আনন্দিত যে এই খেপসাটা এখানে হয়েছে। এখন আর আমরা দূরে হয়তো যাইতে পারবো না, যদি তারা সুন্দর সার্ভিস দিতে পারে। তা আশা করি এখানে একটা সুন্দর পরিবেশ হয়ে গেছে, এখন দূর দূরান্ত থেকে মানুষ এখানেই আসবে। এখানে যদি মান ভালো করতে পারে, ভালো সম্মান নিয়ে সবাই ব্যবহার ভালো পায়, তাহলে এখানে আরো উন্নত হবে। যদি উন্নত হয়, এখানে জায়গাটা তো একটু ছোট, তা
রয়েছে ইনশাআল্লাহ সবকিছু রয়েছে এই খানার মেটানো। ইনশাআল্লাহ আপনাদের জন্য সীমিত রেটে সবকিছু দেওয়ার জন্য আমরা চেষ্টা করবো। এখানে রয়েছে আলফাহাম খেপসা সহ কোয়ার্টার বলবো। এখানে রয়েছে আলফাহাম খেপসা সহ কোয়ার্টার দুশো টাকা।
তারপরে আল্লাহ আপনার শানে আল্লাহ কিছু আপনার হাবিবের শানে দুরূদ শরীফ মিলাদ শরীফ করে আপনার পাক কালামের উম্ম কোরআন সূরা ইখলাস তেলাওয়াত করে আপনার কাছে আমি গুনাহগার আল্লাহ আপনার বান্দা দিকে হাত তুলেছি আল্লাহ আপনি দেখেন তাদের হাত লক্ষ্য করে আল্লাহ আপনারা যাই কিছু আদায় করছি আর সব তারা কোটি কোটি গুণ বৃদ্ধি করে আকায় মাওলা তাদের মদিনা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা তার সোনার মদিনায় পৌঁছে দাও। মাবুদ আপনার বান্দা কোন উদ্দেশ্য কোন আশা নিয়ে আমাদেরকে ডাকে দোয়ার আয়োজন করেছে, আপনার তো জানার বাকি নাই বাবু। এই দোয়া খানা আসমানের নিচে জমিনে আপনার ছাড়া কবুল করা কার শক্তি নাই বাবু। আমাকে দিয়া দোয়ার আয়োজন করছে আল্লাহ, বহুত আশা করে আমিও আশা করছি আল্লাহ এই ব্যবসা আমাদের খাস রহমত নাজিল করে দিবেন আল্লাহ, খাস রহমত নাজিল করে দিবেন আল্লাহ। এই মজলিসের মধ্যে যা দুটো দোয়া করা আপনি কবুল করে নেন আল্লাহ। আমরা মধ্যে আল্লাহ খাস রহমত।
দান করে লক্ষ লক্ষ টাকার মালিক
আল্লাহ
সেই টাকা হইলে আল্লাহ গরিব মিসকিনকে দান করে, মসজিদ মাদ্রাসা দান করে, হজ করে, যাকাত দিবে, কুরবান দিবে, আপনি হেফাজত করে রাখেন আল্লাহ।
আমিন।
আল্লাহুম্মা রাব্বি রাহমুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রাব্বি।
আমরা এখন কথা বলবো এখানকার যিনি ম্যানেজার রয়েছেন, তার সাথে আমরা কথা বলবো কি কি থাকছে তার এই।
আজকে ওইগুনি খেপসা।